ভাগ্যের দরজা খুলতে চলেছে, শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রেম ও সম্পর্ক, আজ আবেগ একটু বেশি থাকবে। পুরনো সম্পর্কের স্মৃতি মনে পড়তে পারে। ভুল বোঝাবুঝি হলেও ছোট্ট ভালোবাসায় সব ঠিক হয়ে যাবে। কর্ম ও অর্থ, কাজে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনি ঠিক সামলে নেবেন। যারা নতুন চাকরির খোঁজ করছেন, আজ একটা ভালো খবর আসতে পারে। খরচে সামলাতে হবে, কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, মন অস্থির থাকতে পারে, নিজেকে সময় দিন। গলার সর্দি বা ঠান্ডা হতে পারে, সাবধান থাকুন। নিজের আবেগকে শক্তি বানান, দুর্বলতা নয়। আজ আপনি যা ভাবছেন সেটাই ভবিষ্যৎ গড়বে। আপনার জন্য শুভ রং সাদা ও রূপালী। শুভ সংখ্যা দুই। শুভ সময় সকাল নটার থেকে এগারোটা। শুভ দিন হোক কর্কট রাশির জাতকদের জন্য। আজকের উপহার এক মুঠো আশীর্বাদ, এক চিমটি বিশ্বাস আর অসীম সম্ভাবনা। video ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, এমন রাশিফল প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Shanu Astro Unplugged, আপনার দৈনিক ভাগ্য দর্শন সঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।